বর্ধমান কিমস হাসপাতালের উদ্যোগে মেরুদণ্ড সোজা রাখা এবং মেরুদণ্ড চিকিৎসা নিয়ে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এখানে উপস্থিত ছিলেন বিশিষ্ট স্পাইন সার্জন ডক্টর সৈকত সরকার, বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ doctor Kunal Sarkar, orthopaedic surgeon doctor M M Roy সহ অন্যান্য চিকিৎসকরা। এদিন এই অনুষ্ঠানে প্রায় পঞ্চাশ জন জটিল অস্ত্রোপচারকারী রোগীদের আনা হয়, তারা তাদের বক্তব্য তুলে ধরেন এবং ডাক্তারবাবুরাও তারাও তাদের বক্তব্য তুলে ধরেন। এই অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন অন্যান্য রুগীরা।
সকাল। প্রথমেই বলি যে আজকে যে চরম গরম সহ্য করে উপেক্ষা করে আমার যে সমস্ত পেশেন্টরা এসেছে তার জন্য আমরা আপ্লুত। তো এর মধ্যে দেখলাম যে তেরো বছরের যেমন রয়েছে স্পাইন সার্জারি হয়েছে এখানে, আর ইয়াংগেস্ট যে আছেন তার বয়স হচ্ছে নব্বই বছর। আজকে তিনি নব্বই বছর, অপারেশন করেছি বছর দুই তিনেক আগে মোটামুটি, তো চার বছর, হ্যাঁ অপারেশন করে চার বছর আগে, তখন এইটি সিক্স ছিলেন, বিছানায় পড়েছিলেন, এখন উনি নিজে পায়ে হেঁটে চলে এসেছেন। তো সত্যি কথা বলতে কি, এগুলো দেখলে হচ্ছে কি আরো খানিকটা হাঁটার অনুপ্রেরণা পাওয়া যায়। তো সেই পেশেন্টদের নিয়ে কিছু দেখাবো পরে পরে সময় সময়। তো তার আগে যেটা হচ্ছে আমাদের হসপিটাল সম্বন্ধে বলবেন হসপিটালের ডিরেক্টর মিস্টার পি ব্যানার্জি, দেবজ্যোতি ব্যানার্জি, ওনাকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এর এসে উনি কিছু বলবেন, তার আগে ওনাকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হবে।
সম্মানীয়।
অর্থোপেডিক্সটাকে আমি আজীবন ভীষণ ভয় পেতাম। একটা ওটিকে আমি পাশ কাটিয়ে পাশ কাটিয়ে চলতাম, সেটা ছিল অর্থোপেডিক্স ওটি। তো ইংল্যান্ডে যখন আমরা বিভিন্ন পরীক্ষা দেবো নেবো বলে সেখানে আর কি সব অভ্যাস করছি, রেওয়াজ করছি, তো সেখানে অবধারিতভাবে আমাদের ছ মাস অন্তত করতে হতো। তো আমার অর্থোপেডিক্সের স্টক কিন্তু কিন্তু ভীষণ ভালো লাগছে, জানো তো, ভালো লাগছে এই কারণে যে অ্যাজ we mature, যে আমরা যে ধরনের কাজকর্ম এখন করছি এবং তোমরা যে ধরনের কাজকর্ম এখন করছো, যে আমরা যদি সময়টাকে কেবল এক বছরের পর আরেকটা বছর এইভাবে দেখি, then I think it is a disrespect of time. Einstein একবার বলেছিলেন, যখন আইনস্টাইনকে জিজ্ঞেস করা হয়েছিল যে what is the definition of time, Einstein গল্প টল্প কথা বলতেন, খানিকটা ভেবে বলেছিলেন যে time is a succession of events.
আমাদের জীবনে ধরো আমাদের প্রজন্ম, যখন আমরা আজ থেকে চব্বিশ পঁচিশ বছর আগে কলকাতায় এসে কাজকর্ম করা শুরু করলাম, তখন মানুষের কাছে প্রমাণ করা যে হ্যাঁ হার্টের অপারেশন হতে পারে, তখন মানুষের কাছে।
আমার ডান পাটা ফুট ড্রপ হয়ে গেছিল, তারপরে আমি হাঁটাচলা করতে পারছিলাম না, খুব কষ্ট পাচ্ছিলাম। তারপরে এই বর্ধমানে অনেক ডাক্তার মেডিসিন এগুলো দেখিয়েছি, কিন্তু কিছুতেই কোনো কাজ হয়নি। তারপর মেয়ে জামাইয়ের কথা মতো আমি ডাক্তার সৈকত সরকার মহাশয়ের কাছে আসি, ওখানে দেখাই। তারপরে উনি এমআরআই করতে বলেন, এমআরআই রিপোর্ট দেখে তারপরে অপারেশনের জন্য বলে, তারপরে অপারেশন হয়। আর ফুট ড্রপটা আমার তারপর দিন থেকেই কেটে গেছে, কিন্তু ডাক্তারবাবু বলেছিলেন যে ফুট ড্রপটা কতটা ঠিক হবে আমি বলতে পারবো না, তবে আমি সার্জারি করি, তারপরে আমি দেখি। তারপরে অপারেশনের পরের দিন থেকেই আমি হাঁটাচলা করছি ঠিকঠাক। তারপর এখন তো আমি খুব ভালোই আছি ডাক্তারবাবুর জন্যই। আজকে আমি সুস্থ জীবনযাপন করছি, আমার কোনো এখন অসুবিধা নেই। আর কিমসের পরিষেবা খুব ভালো, সব দিক থেকে আমি খুব উপকৃত এখান থেকে। আর ডাক্তারবাবুর অবদান কোনোদিনই ভুলবো না। ডাক্তারবাবু হচ্ছেন আমার ভগবান তুল্য, ওনার অবদান সারা জীবন মনে থাকবে। এই বলে আমার।
অসংখ্য ধন্যবাদ এত গরমের মধ্যেও কষ্ট করে আসার জন্য।
আমি যা বলার মোস্টলি ডক্টর সরকার এবং মিস্টার ব্যানার্জি বলেই দিয়েছে, খুব একটা বেশি কিছু বলার বাকি নেই। বাট আমি জাস্ট কয়েকটা জিনিস মেনশন করতে চাই যে আমাদের নতুন কিছু অ্যাডভান্সমেন্ট আমরা আনছি, যার মধ্যে একটা হচ্ছে microscopic cage spine surgery. It is something যেটা একদম নতুন অ্যাডভান্সমেন্ট স্পাইন সার্জারি ডিপার্টমেন্টে। তার জন্য মাইক্রোস্কোপ আমাদের অর্ডার হয়ে গেছে। এবং যেমন আপনারা সবাই এখন জানবেন যে এখন ল্যাপ্রোস্কোপিক অপারেশনে সবাই বলে যে গলব্লাডার বাদ যাবে ফুটো করে, তো ল্যাব ছোট্ট একটা ইনসিশন দিয়ে, তো সেরকম স্পাইন সার্জারিতেও আমরা সেরকম মাইক্রোস্কোপ এনে যতটা কম কাটা ছেঁড়া করে যতটা রিফাইন্ড ওয়েতে সার্জারিটা করা যায় সেই চেষ্টা করছি। এবং সেটা।
আজকের যে অনুষ্ঠানটা, এটা কী পারপাসে কেন করা হয়েছে?
এই নিয়ে এই প্রোগ্রাম আজকে নতুন নয়, এটা বেশ কয়েক বছরই হলো, প্রত্যেক বছরই আমরা করি। যেটা হচ্ছে বিভিন্ন পেশেন্ট রুগী যারা হচ্ছে গিয়ে নানান স্পাইনাল কারণে, সেটা মেরুদণ্ডের টিবি হতে পারে, মাইলোপ্যাথি হতে পারে বা মেরুদণ্ডের চোট, স্পাইনাল ইনজুরি ইত্যাদি কারণে যারা হচ্ছে গিয়ে চলচ্ছক্তি হারিয়েছেন, অর্থাৎ পা দুটো পা প্যারালিসিস হয়েছে বা চারটে হাত পা কমজোরি হয়ে গেছে বা প্যারালিসিস হয়ে গেছে, যাদের আমরা ডাক্তারি ভাষায় কোয়াড্রিপ্যারালিসিস বলি, চিকিৎসার পর তারা যখন আবার সুস্থ জীবনে ফিরেছেন, আবার নিজের মতো হাঁটা চলা সমস্ত কিছু করছেন, তাদেরকে নিয়েই এই প্রোগ্রামটা আমরা প্রত্যেক বছর করি, ঠিক এবছরও তাই। তো এটাতে একটা অ্যাওয়ারনেস বাড়ে বিভিন্ন মানুষের মধ্যে যে মেরুদণ্ডের কোন কোন লক্ষণ দেখলে পারে তার জন্য সতর্ক হতে হবে, এবং সেই সঙ্গে হচ্ছে গিয়ে বিভিন্ন সেরে ওঠা পেশেন্টদের দেখে তারা বাকিরাও একটা মনোবল পায়।
আজকে কারা কারা এসেছিলেন?
আজকে আমাদের মোটামুটি প্রায় তিরিশ জন মতো পেশেন্ট এসেছিলেন। তার সঙ্গে এসেছিলেন হচ্ছে প্রফেসর এম এম রায়, যিনি আজকে বর্ধমান মেডিকেল কলেজের প্রাক্তন হেড ছিলেন অর্থোপেডিক্সের। তাছাড়াও ছিলেন হচ্ছে ডক্টর কুণাল সরকার, প্রখ্যাত কার্ডিওথোরাসিক সার্জন।
দোতলায় প্রতিটি খদ্দেরের সাথে অমায়িক সম্পর্ক।
আমাদের হসপিটাল তরফে ছিলেন হচ্ছে
সুখেই কাটছিল দিন।
মিস্টার D Banerjee and Aditi Banerjee, হসপিটালের director.
সমস্যা Mobile phone.
Thank you.